এখন বেরিয়ে পড়লাম আমরা একটি ইমারজেন্সি পরিষেবা দিতে বারুইপুর পুরন্দরপুর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলতে শুরু করলাম ইমারজেন্সি পরিষেবা দেওয়ার জন্য। ফোন এসেছে, তাই আমরা যাচ্ছি একটি প্লেটিনা গাড়ি ইমারজেন্সি পরিষেবা দিতে। আপনারা আগেও দেখেছেন আমার এই Oyshi অটোমোবাইলের ইমারজেন্সি চ্যানেলে আমরা কিভাবে পরিষেবা দিই, আজও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
গাড়ি সকালবেলায় বাড়ির থেকে নিয়ে বাজার করতে বেরোলাম, এসে ঠিকই এলাম বাড়ির থেকে। আসার পরে এখানে গাড়িটা রেখে বাজার করে নিয়ে আমি যখন ফের স্টার্ট করলাম, দেখলাম আর স্টার্ট হচ্ছে না। তো তোমাদের তো সঙ্গে সঙ্গে ফোন করলাম, তো তোমরা সঙ্গে সঙ্গেই চলে এলে, 5 মিনিটের মধ্যে চলে এলে। আর এর আগের বারেও তোমরা চলে এসেছিলে, আগের বারে এরকম একবার হয়েছিল বারুইপুর হসপিটালে গেছে, ওখানেও তোমরা সঙ্গে সঙ্গে আমাকে এসে উদ্ধার করেছো। যাই হোক, আজও সঙ্গে সঙ্গে চলে এলে। এই আর কি, হঠাৎ স্টার্টটা বন্ধ হয়ে গেছে। ওই হয়েছে না,
পড়ে গেছে।
কালকের থেকে ডেলিভারিটা ঘুরে বেড়াচ্ছে, ডেলিভারি দিতে হবে সে চিড়িয়াখানা। এই পিছনে রাখলাম। 10 মিনিটের মধ্যে আমার গাড়ি একদম ওকে হয়ে গেল। আমার গাড়ি কমপ্লিট, মানে বড়, খুব বড় জিনিস হয়েছিল, বড় সমস্যা, সেটা অল্পর মধ্যেই সমাধান হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে আমার সমাধান হয়ে গেল এবং খুব ভালো সার্ভিসও আমি পেলাম। ধন্যবাদ পঙ্কজ দা এবং ধন্যবাদ পঙ্কজ দার সমস্ত লেবার মিস্ত্রিকে, আমার ভাইদেরকে ধন্যবাদ।